দানের মতো ক্ষমতাধর শক্তিশালী পাওয়ারফুল ইবাদত পৃথিবীতে নেই। দান যত আপনার উপকার করতে পারে, হজ তত উপকার করতে পারে না। দান যত উপকার করতে পারে, সিয়াম রোজা তত উপকার করতে পারে না। দান যত আপনার উপকার করতে পারে, সলাত তত উপকার করতে পারে না। দান যত আপনার উপকার করতে পারে, এক ফোঁটা চোখের পানি যাতে আল্লাহ সবচেয়ে বেশি সন্তুষ্ট হন, সেটাও উপকার করতে পারে না। দান সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ক্ষমতাধর ইবাদত, বালা বিপদ মুসিবতকে দূর করে দিতে পারে, ঠেকিয়ে দিতে পারে, একটা থেকে আর একটা ঘটিয়ে দিতে পারে। দান করলেন আপনি, আপনার মায়ের কবরের শাস্তি বন্ধ হয়ে গেল। অবাক ক্ষমতা দানের। বিচারের মাঠে বিচার হতে থাকবে আর দানের ছায়ার তলে আপনি থাকবেন, অন্য কিছু আপনার সামনে এভাবে আসবে না যতদিন পর্যন্ত আপনার বিচার না হচ্ছে। তিন দিন, তিন বছর, তিন মাস, তিন লক্ষ বছর, যা হবে হোক। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন, তিন দিন যদি লেট হয় তাহলে হবে দেড় লক্ষ বছর। দেড় লক্ষ বছর যদি আপনার বিচারের দেরি হয় তাহলে দেড় লক্ষ বছর আপনার ছায়া করে থাকবে দান। ভিন্ন ধরনের ক্ষমতাশীল ইবাদত হলো দান, আল্লাহ বলেন।